এই পর্বে আমরা স্ট্রোকের বিভিন্ন ডিজাইন দেখব, কিভাবে বিভিন্ন ডিজাইন তৈরি করা যায় স্ট্রোক দিয়ে, সেটি আমরা এখন আলোচনা করব। আমরা এই লোগোটির ভিতরে যদি মাউস নেই তাহলে আমরা এরকম কিছু পাতার মতো কিছু ইয়ে দেখতে পাবো এবং সিলেক্ট করার পর দেখতে পাবো একটি সম্পূর্ণ ফুল। এখন এটিকে যদি আমরা স্ট্রোক দেই, এখান থেকে ধরা যাক এটির কালার আমরা এই কালারটি দেই। এবার আমরা এটি ডিসিলেক্ট করি, তাহলে আমরা দেখতে পাবো এটি স্ট্রোক রয়েছে এবং সেটি ওয়ান পয়েন্ট আকারে। এখন আমরা এই স্ট্রোকের কর্নার রয়েছে বা বিভিন্ন দিকগুলো রয়েছে সেটি ইচ্ছে করলে চেঞ্জ করতে পারি। স্ট্রোকের কয়েকটি প্যানেলের মধ্যে এখানে একটি প্যানেল রয়েছে যেমন স্ট্রোক, এখানে ক্লিক করার পর দেখতে পাবেন অনেকগুলো অপশন রয়েছে। যেমন এখানে আপনি ওয়েট বাড়াতে পারবেন, যেমন আমি এখানে আট তেরো দিলাম, অথবা এখান থেকে আপনার কর্নার রাউন্ড ক্যাপ বা এই কর্নারগুলো বা ক্যাপগুলো আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। এটি অনেক ক্ষেত্রে আপনার কাজে লাগবে, যেটি আপনি আপনার প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। আমরা যদি এটি মোটা করে দিই তাহলে আমরা এটির ব্যবহার দেখতে পাবো। এছাড়াও আপনি ইচ্ছা করলে এই মাঝখানে যে মিডল পয়েন্টটি রয়েছে এর বাইরে স্ট্রোক দিতে পারেন বা ভিতরে দিতে পারেন বা মাঝামাঝি দিতে পারেন, সেটি আপনি সিলেক্ট করবেন অ্যালাইন স্ট্রোক এই অপশন থেকে, অ্যালাইন স্ট্রোক টু আউটসাইড। এটি ক্লিক করার পর দেখুন স্ট্রোকটি এই সিলেকশন এর বাইরে চলে গিয়েছে। আবার এটি যদি দেই তাহলে দেখুন এটি ভিতরে চলে এসেছে এবং এটি যদি দেই তাহলে মাঝখানে স্ট্রোকটি কাজ করছে। এটা আমাদের আমরা এই অপশনটি দিয়ে রাখি। এরপর আমরা ইচ্ছে করলে এখান থেকে ওয়েটটা একটু কমিয়ে দিই। এরপর আমরা ইচ্ছা করলে এই স্ট্রোকে ডিজাইন দিতে পারি, যে ধরা যাক ব্রাশের ডিজাইন। এখানে আরেকটি অপশন রয়েছে স্ট্রোকের, এখানে আপনি দেখুন এখানে একটি স্ট্রোক প্যানেল রয়েছে হুবহু ওটার মতোই, অথবা উইন্ডো মেনুতে গিয়ে এখানে আপনি স্ট্রোক প্যানেলটি খুঁজে পাবেন। এখানে ঠিক একই অপশন রয়েছে, এই স্ট্রোকটি আমরা বাইরে নিয়ে আসি। এরপর ধরা যাক আমরা এখান থেকে ব্রাশ এই টুলবারটি নিয়ে আসি, অথবা উইন্ডো মেনুতে গিয়ে এখান থেকে আমরা ব্রাশ টুলবারটি আনতে পারি। ব্রাশ টুলবারটি আমরা বাইরে নিয়ে আসি।
এরপর আমরা ধরা যাক এই আইকনে ক্লিক করে ব্রিস্টল ব্রাশ ব্রাশ লাইব্রেরি, এখান থেকে একটি ব্রাশ আমরা সিলেক্ট করি। ধরা যাক এটি সিলেক্ট করি। দেখুন এখানে অটো ব্রাশের ইফেক্টটি চলে এসেছে। ইচ্ছা করলে আমরা এখানেও এই ব্রাশের ইফেক্টটি দিতে পারি। দেখুন আমরা যদি জুম করি তাহলে আমরা দেখতে পাবো এখানে অনেকটাই ব্রাশের মতো বিভিন্ন ইফেক্ট চলে এসেছে, যেটি সম্পূর্ণ Illustrator নিজেই তৈরি করেছে। এভাবে আমরা খুব সহজেই বিভিন্ন রকম ডিজাইনের স্ট্রোক দিতে পারি। সম্পূর্ণ এটি আমাদের নিজস্ব চিন্তাধারা থেকে সিলেক্ট করে নিতে পারি। এবার আমরা আরেকটি নতুন উইন্ডো খুলব এবং সেটি দিয়ে কিভাবে স্ট্রোক তৈরি করা যায় বা স্ট্রোক দিয়ে কীভাবে ডিজাইন তৈরি করা যায় সেটি দেখব। কন্ট্রোল এন চেপে আমরা নতুন উইন্ডো ওপেন করি, এরপর ওকে দেই। এখান থেকে আমরা একটি বর্গক্ষেত্র নেই। এবার এটিকে আমরা ধরা যাক এই কালার দিয়ে বা এই সবুজ কালার দিয়ে ফিল করি। এবার স্ট্রোকে আমরা লাল কালার দেই, এখানে স্ট্রোক আমরা একটু বাড়িয়ে দেই। এবার আমরা যেটি করব সেটি হচ্ছে স্ট্রোক মেনুতে যাব। স্ট্রোক মেনুতে গিয়ে আমরা এখানে একটি অপশন দেখতে পাবো ড্যাশেস লাইন। এখানে যদি আমরা টিক চিহ্ন দিই তাহলে আমরা দেখতে পাবো বেশ কিছু ডিজাইনের বাহার চলে এসেছে। এখান থেকে ইচ্ছে করলে আমরা ড্যাশের পয়েন্টগুলোর সাইজ বাড়াতে কমাতে পারি, যেমন এখানে আমরা বিশ দিতে পারি। ট্যাব বাটন দিয়ে এর পরের বক্সে আপনি যেতে পারেন। ট্যাব গ্যাপ আপনার কতটুকু হবে, ধরা যাক এখানে টেন থাকবে। এরপর আবার ড্যাশ, এখানে ধরা যাক টোয়েন্টি ফাইভ, টেন। এই সম্পূর্ণ আপনার নিজের কাজের ডিজাইনের উপর নির্ভর করবে, সম্পূর্ণ আপনার নিজের উপর। এছাড়া আপনি আরেকটি অপশন রয়েছে, সেটি হচ্ছে preserve exact dash and gap length. এখানে যদি ক্লিক করেন এটি আরেকটি ডিজাইন, অথবা এখানে ক্লিক করলেও হবে। তারপর ধরুন আমরা নতুন একটি লাইন টুল দিয়ে আমরা নতুন একটি রেখা করব। এটি করার পর আমরা স্ট্রোক প্যানেলে যাই, সেখান থেকে আমরা যদি ড্যাশেস লাইনটা আনচেক করে দিই তাহলে আমরা এরকম একটি রেখা দেখতে পাবো। এখান থেকে আমরা বিভিন্ন ডিজাইন তৈরি করতে পারি। দেখুন অটো অ্যারো তৈরি হয়েছে। এছাড়া এই পাশেও আমরা ইচ্ছা করলে অ্যারোটি তৈরি করতে পারি।
শুধু তাই নয়, এরকম আরও অনেক অপশন রয়েছে যেটি আমরা আমাদের প্রয়োজন মতো সেটিংস করে নিতে পারি। এই অ্যারোটির একটি সুবিধা হচ্ছে, ধরা যাক এটি আমরা সিলেক্ট করার পর ছোট করতে চাই, যদি আমরা ছোট করি তাহলে দেখুন এটি প্রপোর্শন আকারে ছোট হচ্ছে, আবার বড় করলে এটি প্রপোর্শন আকারে বড় হবে। এটাই হচ্ছে এই অপশনগুলোর বড় বড় সুবিধা। আশা করি Stroke দিয়ে আপনারা অনেক সুন্দর ডিজাইন করতে পারবেন। ধন্যবাদ।